মঙ্গলবার সকালে raiganj এর উকিলপাড়ার বাড়ির বাগানে পাইচারি করা ছোট্ট একটি কচ্ছপের ছানাকে উদ্ধার করে পশুপ্রেমী সংস্থার সদস্যদের হাতে তুলে দিলেন raiganj আদালতের আইনজীবী বিশাল ঘোষ। তিনি মঙ্গলবার সকালে তার বাড়ির বাগানে পায়চারি করতে দেখেন ছোট্ট কচ্ছপ ছানাকে। এরপর তিনি খবর দেন raiganj এর পশুপ্রেমী সংস্থা uttar dinajpur পিপল ফর অ্যানিম্যালসের সদর কার্যালয়ে। সেখান থেকে দক্ষ কর্মী অনুষ চক্রবর্তীকে পাঠানো হয়। তিনি কচ্ছপটিকে উদ্ধার করে একটি জলাশয়ে ছেড়ে দিয়েছেন। অনুষবাবুর ধারণা, রাতভর বৃষ্টিপাতের কারণে পাশের জলাশয় থেকে উঠে এসেছিল ওই কচ্ছপ ছানাটি। তাকে আইনজীবী বিশাল ঘোষ সযত্নে পরিবারের সদস্য সম ভেবে তুলে রেখে পরে খবর দেন পশুপ্রেমী সংস্থায়। তবে গৃহকর্তা বিশাল ঘোষের ঐকান্তিক প্রচেষ্টায় কচ্ছপ ছানাটিকে পুনর্জন্ম লাভ করল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এর উকিলপাড়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.